كيف حالك؟ يلا يا حبيبي، كيف حالك؟ মাননীয় সভাপতি, আনারে কল দিছিলেন, আঁই তো বিদেশ আছিলাম, আঁই মাত্র এ রায়েরবাগ কমপ্লেক্সে আঁর হেলিকপ্টার নামাই আইছিলাম। আনে যেহেতু কল দিছেন, আঁই বই থাকতে পারি না, আঁই লগে লগে চলি আইছি। অন আঁই দিয়ে দেখি সব আন্ডা ডিম অকল চলি আইছে, কনার দুধ চলি। মাননীয় সভাপতি, আন্ডা ফেনীতে বেগেত্তুন সেরা ইয়ান তো আনারা জানেন। আঙ্গো ফেনীতে মনে করেন বাংলাদেশে বেগেত্তুন বড্ডা মাদ্রাসা আঙ্গো ফেনীর ভিত্তে। এ বড্ডা বড্ডা যত আলেম দেখেন, বেগ্গুন আঙ্গো ফেনী রশিদিয়াত্তুন বার অইছে। তারপরে মাননীয় সভাপতি, এ সিটেঙ্গা যে কইলো হেতাগো বন্দর, এতে যদি কিন্তু আটকাই দিয়ে, হেতে বঙ্গোপসাগরতে যাই হড়ন ছাড়া এতের আর কোনো উপায় নাই। তারপরে মাননীয় সভাপতি, এই যে ময়মনসিংহা, ওই ইন্দি কোনা দি দেয়া যার। এই এতরে কিয়া কইতাম, এতে তো মনে করেন হারাদিন করে বেগুন চাষ। বাংলাদেশে তো ফল, সবজির অভাব হইছে না, এতে খালি বেগুন চাষ কিল্লাই করে? এতে তো হুরে দেখতে ছবির মতো লাগে, ভিত্তে সব দুই নাম্বারি। তারপরে মনে করেন এই যে মাননীয় সভাপতি, আঁর অঙ্গ চুলকা দেখছেন নি? এই ইসলামিয়া হাসপাতালে আঁই ডাক্তারের কাছে যাইতে যাইতে আঁর পকেট ব্যাগে খালি অই গেছে। বিদেশত্তুন টেঁয়া কামাই আর ইন্দি পকেট ব্যাগে খালি অই যায়। আঁই চুলকানি ওষুধ খাইতে খাইতে আঁর অবস্থা খারাপ। এ মনে করেন মাননীয় সভাপতি, এতে ডাক্তারর লগে চুক্তি করছে, এতে চুক্তি করছে অর্ধেক অর্ধেক। যদি এতে চুক্তি না করতো, ডাক্তাররা মলম বানাইছে এখন কনান্তুন বেচতো। মনে করেন মাননীয় সভাপতি, এই যে সিলেটে, আঁই কদিন আগে, আঁই বিদেশ যাইবার আগে আঁর বউত শখে দুগা ছাগল আছিল, হেগুনরে আঁই এতে আঁর বাসার লগে দি বাসা ভাড়া থাকতো। হরে আঁই আঁর শখে দুগা ছাগল আছিল, এগুনরে আঁই এতে ডরে আঁর খাটের হালঙের লগে বান্ধি রাখতাম। হরে আঁই একদিন ঘুমেত্তুন উডি দে যে কি, কিরে, উমা, আঁর ছাগল এগুন কন্ডে গেছে কই? এবারে হরে দে যে কি, উমা, মাননীয় সভাপতি, আঁর ছাগলও নাই, হেতেও নাই। এবারে যে হেগুনে যে কয়, হেগুন দ্বিতীয় লন্ডন, হেগুন তো আঁর ছাগল, আঁশ মরগ বেগ্গুন চুরি গরি হেগুন দ্বিতীয় লন্ডন বানা লাইছে। মাননীয় সভাপতি, এই যে বরিশাইল্লা, ইয়ে তো খেদার গাট্টি এক্কান লই আইয়ে। বেকে কয় ইয়ে খেদার গাট্টি লই আইয়ে। আচ্ছা, আঁই ইয়ান কইতাম ন। ইয়া আই আঙ্গো ঢাকাতে আই, রাজধানীতে মনে করেন বুড়িগঙ্গার হানি এখান আগি কালা গরি এলাইছে। তারপরে মাননীয় সভাপতি, এই যে পশ্চিমবঙ্গ, ইয়ে কনান্তুন আইছে? আঙ্গো বাংলাদেশের ম্যাপেতে তো পশ্চিমবঙ্গ দেয়া যার না। ইয়ে মনে হয় বর্ডার দি হালমারি চলি আইছে। আচ্ছা, আঁই মোদির কাছে কল করমু তাড়াতাড়ি হাতরে যাতে লই যাই ইয়ান্তুন। মাননীয় সভাপতি, এই যে নোয়াখাইল্লা, এতে তো আলে বাটপার, এতে তো আন্ডা আলাদা অই গেছি। কারণ মনে করেন এতে আদি যুগে হড়ি রইছে। মাননীয় সভাপতি, আন্ডা ওই হেতে ইন্দি খাল কাটি ফেনীত্তুন আলাদা গরি দিছি। এরপরে এতে গো কাউয়া কাদির আছিনেন নি? হেতে ব্রিজ এক্কান করছে ফেনী আইবেল্লা। এগুন I I আঙ্গো ফেনীতে ভিক্ষা করে। হে ডরে আন্ডা খাল কাটি আলাদা গরি দিছি। হরে উমা, উমা, ইয়েন্দি ইয়া টমটম এক্কান চালাই নিছে রে, উমা, ব্রিজ বেগে ভাঙ্গি হড়ি গেছে। হরে হুনি যে কি এতে রডের বদলে বলে ইয়েন্দি ইয়া বাঁশ দিছে। বুঝছেন নি? মাননীয় সভাপতি, আঙ্গো যে ফেনী সেরা, ইয়ান মনে করেন আর কন লাগে না। কেউ আঙ্গো নামে কিচ্ছু কইতো হারে না। কারণ আঙ্গো নামে কেউ কিচ্ছু কইবার নাই। হেতে কিয়া কইবো? মনে করেন মাননীয় সভাপতি, আঁরে যদি 1 নম্বর না দেন, তাইলে আঁই আইজ এড়েতুন যাইতাম না।